হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায়ের ভাগ অঙ্কের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। প্রথম অঙ্কে আছে ভাজক 10, ভাগফল 12 ও ভাগশেষ 3 হলে ভাজ্য কত? এই ধরনের অঙ্ক করতে গেলে অবশ্যই সূত্রের প্রয়োজন হবে, সূত্রগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। ভাজক সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, ভাগফল যোগ ভাগশেষ। আমরা মান পাতিয়ে নিচ্ছি, ভাজক হচ্ছে 10 গুণ ভাগফল হচ্ছে 12 গুণ ভাগশেষ হচ্ছে 3। তাহলে 12 দশকে হচ্ছে 120 যোগ 3, তাহলে যোগ করলে হচ্ছে 123। 123 হচ্ছে 1 নম্বরের উত্তর। এখন 2 নম্বর অঙ্কের আছে কি, ভাজ্য হচ্ছে 200, ভাজক 3, ভাগশেষ 2 হলে ভাগফল কত? এই অঙ্কগুলো আমরা কীভাবে বের করব? সূত্রের সাহায্যে বের করতে হবে। তাহলে আমরা জানি ভাগফল সমান ভাজ্য ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল ভাগ ভাজক। তাহলে এখন আমরা মানগুলো পাতিয়ে নেব। ভাজক হচ্ছে 200, ভাগশেষ হচ্ছে 2, ভাগ 3, ভাজক হচ্ছে 3। তাহলে 2 আছে কত হলে 10-এর সমান যায় 8 হলে, এখানে বিয়োগ করলে হচ্ছে 198 ভাগ 3। আমরা একটু সাইডে ভাগ করে নিই, 3 ভাগ 198। দেখতে হবে 3 19-এর মধ্যে কতবার যায়, 3 6 18, 6 দিয়ে আমরা ভাগ দিতে পারি। তাহলে 3 6 কত 18, 8 6 কত হলে 9 সমান যায় 1 হলে, উপর থেকে আবার 8 লাগালাম, তাহলে 3 6 18। তাহলে উত্তর কত হলো 66। 2 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে 66।
এখন 3 নম্বর অঙ্কে কি আছে? এক ডজন কমলার দাম 240 টাকা হলে একটি কমলার দাম কত? আগে আমাদের এখানে বুঝতে হবে এক ডজন সমান কতটি। এক ডজন সমান হচ্ছে 12টি। তাহলে 12টি কমলার দাম হচ্ছে 240 টাকা। অতএব একটি কমলার দাম হচ্ছে 240 বাই 12। আমরা যদি কাটি 12 দুগুণে 24 আর 0, তাহলে 20 টাকা। একটি কমলার দাম হচ্ছে 20 টাকা। এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধান করব। 50 কেজি চাউলের দাম 3750 টাকা হলে এক কেজি চাউলের দাম কত? তাহলে আমরা এখানে 50 কেজি চাউলের দাম এত টাকা, 3750 টাকা। এক কেজি চাউলের দাম এখানে ভাগ করে দিতে হবে। এখানে একটা বড় ভাগ অঙ্ক কিন্তু 3750। এখন 50 37-এর মধ্যে যাচ্ছে না, তাহলে আমরা কি করব? প্রথম আমরা তিনটে সংখ্যা নেব। তাহলে এই 5 37-এর মধ্যে কতবার যায়? 5 7 35, 5 7 35, যেহেতু শূন্য আছে এই জন্য প্রথমে আমরা 5 7 35 আর 7 0 0 বসিয়ে দিলাম। 5 7 আছে, 5 আছে কত হলে 7-এর সমান যায় 2 হলে, আর 0 বসিয়ে দিলাম, তাহলে 225, 50, 250, তাহলে 5 দিয়ে গুণ করলে হচ্ছে 250। উত্তর কত? 75। এক কুইন্টাল চালের দাম 5600 টাকা হলে প্রতি কেজি চাউলের দাম কত? ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাহলে আমাদেরকে জানতে হবে এক কুইন্টালে কত কেজি হয়। এক কুইন্টাল হচ্ছে 100 কেজি। এক কুইন্টাল সমান 100 কেজি। এখন আমরা যদি এখানে একটু শর্টে করে দিই, এখানে যদি 100 দিই, উপরে 2 শূন্য নিচে 2 শূন্য কেটে দিই, তাহলে থাকছে কত? 56। উত্তর হচ্ছে 56। তাহলে 5 নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। এখন আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। কোন অঙ্কে ভাজ্য 1880, ভাগফল 25 এবং ভাগশেষ 5 হলে ভাজক কত? এখানেও একটু গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে, ভাজকের সূত্র।
তাহলে আমরা সূত্র অনুযায়ী মানগুলো পাতিয়ে নেব। ভাজক হচ্ছে ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। তাহলে ভাজ্য কত? 1880 বিয়োগ 5, ভাগশেষ হচ্ছে 5 ভাগ 25, ভাগফল হচ্ছে 25। তাহলে আমরা এখানে সাইডে একটু ভাগ করে নিই। 25 ভাগ 5 আছে কত হলে 10-এর সমান যায় 5 হলে, হাতে 1, 1 আছে কত হলে 8-এর সমান যায় 7 হলে, আর 18 বসিয়ে দিলাম। তাহলে আমরা এখন ভাগ করব। 25 18-র মধ্যে যায় না, এই জন্য আমরা 25 187-র মধ্যে কতবার যায়, তাহলে 25 25 4 25 হয় 100, 5 25 125, 6 25 150, 7 25, আমরা 7 দিয়ে দিতে পারি, 7 25 175। এখন 7 দিয়ে আমরা 25কে গুণ করে নিচেই পাতাবো। 5 7 35, 35-এর 5 হাতে হচ্ছে 3, 7 দুগুণে 14 আর 3 হচ্ছে 17। 5 হচ্ছে কত হলে 7-এর সমান যায় 2 হলে, 7 হচ্ছে কত হলে 8-এর সমান যায় 1 হলে, 5 বসে গেল, তাহলে 5 25 125, 75। 2 ডজন, 7 নম্বর আছে 2 ডজন খাতার দাম 600 টাকা হলে একটি খাতার দাম কত? এর একটি গাণিতিক রূপ দাও। এখন 2 ডজন খাতা মানে 1 ডজন সমান হচ্ছে 12টি, তাহলে এর সাথে 2 ডজন, তাহলে 2 গুণ করতে হবে, তার সাথে আবার কি করতে হবে 600 আবার ভাগ করতে হবে। তাহলে প্রথমে তো গুণ করতে হবে, এই জন্য আমাদের প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিতে হবে, তারপরে গুণ করার পর আমরা ভাগ করব। তাহলে এখানে একটি সুন্দর একটি গাণিতিক রূপ কীভাবে দেবো, আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেবো 12 গুণ 2 ভাগ 600, বা প্রথম আমরা 600 দিতে পারি, 600 ভাগ 12 গুণ 2। এই যে একটি গাণিতিক রূপ দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরও এই ধরনের অঙ্ক পেতে আমাদের চ্যানেলটা ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো সবার আগে ভিডিও পেতে। সন্ধ্যা 8টার সময় ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।